Welcome friends, Instant_rannaghor থেকে সোমা বলছি। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকে নিয়ে এসেছি হচ্ছে হাতে মাখা চিংড়ি। চিংড়ির কিন্তু অনেক রকমের recipe খেয়েছো, একবার এইভাবে করে দেখো। একটা দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছের টেস্ট আসে, দেখো তোমরা, খুবই ইজি হয়। চিংড়ি মাছ নিয়েছি, খুব বড় সাইজেরও দরকার নেই, একদম ছোটও নেবে না, এই সাইজের চিংড়ি নিয়েছি। তার সাথে কিন্তু নিয়েছি হচ্ছে আলু, বেশ বড় বড় মোটা মোটা করে কেটেছি আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন। আর তার সাথে নিয়েছি টমেটো। সব কিছু আমি মেখে নেব আর কিছু পেস্ট করব। দেখো একটা হাফ পেঁয়াজ, তার সাথে নিয়েছি তিন চারটে রসুন আর একটা আদা আর কাঁচা লঙ্কা, এটা আমি পেস্ট করব। আর গোটা গোটা নিয়েছি কিছু, সব দিয়ে কিন্তু আমি একদম হাতে মেখে এই রেসিপিটা রেডি করব। দিয়ে দিচ্ছি যা যা আমি মোটা মোটা বড় বড় করে কেটেছি সব দিয়ে, তার সাথে কিন্তু আবার কিছু পেস্টও দিয়েছি, যেমন পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা যেমন পেস্ট দিয়েছি, সেরকম কিন্তু আবার ডুমো ডুমো করে গোটা গোটা কেটেও দিয়েছি। সব দিয়ে দেখো নুন হলুদ দিয়ে সর সব দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি, নুন হলুদ আর চিনি। তারপরে তেলের মধ্যে, কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে ফোড়নটা দেবো। আমি একটু ফোড়নটা করে নেব, শুকনো গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা একটু তেতে উঠলে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দেওয়ার পরেই কিন্তু আমি জলটাও দিয়ে দেবো যতটা পরিমাণ মতো আমি মাখো মাখো করব সেই জন্য, আর বয়েলও করতে হবে সেই জন্য একটু সামান্য একটু বেশি জল দিয়ে গ্যাসটা কিন্তু একদম কম আঁচে রেখে দেবে। তারপরে দেখো একদম মাখা মাখা হলে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবে। এইভাবে একবার চিংড়ি মাছ রান্না করে দেখো, দারুণ স্বাদের হয়, ভীষণই ভালো লাগে। পাশে থেকো বন্ধুরা, thank you.